Happy birthday to you. Happy birthday. Happy birthday আর কি, নতুন জন্ম না।
ভাইয়া মোবাইলটা পিছনে নেন, ভাইয়া মোবাইল পিছনে নেন।
কাটি দাও, কাটি দাও।
Happy opening Anahita.
Happy opening.
বাকি ক্যামেরা একটাও নাই, আমি ছাড়া।
এই সুযোগটাই না,
আমি ছাড়া আর কেউ নাই। আর
এত কথা বলেন কেন? আপনি ছাড়া নাই।
ইয়ে আছে আপনার না, বাকি ক্যামেরার কথা বলছি।
কেক খাওয়াই দিচ্ছি নায়িকার, সবাই একটু ক্ল্যাপ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অ্যাকশন বললি না? হ্যাঁ, একটু তালি দিয়েন ভাই।
ভাই ফ্যানটা ছেড়ে দেন, ভাই ফ্যানটা ছেড়ে দেন।
সবাই সবাই
ভাই ফ্যানটা ছেড়ে দেন। তানিন আসো,
দাও দাও দাও, ভিতরে দাও, ভিতরে দাও।
তানিন চলে আসো, ওকে ডাকছি।
এই তানিন, হ্যাঁ তানিন আসো আসো।
বলেন।
টিস্যু কই?
কেক কাটতে সবাই
তুই আগে খা, তুই আইছিস, তোরা খাওয়াই দিই।
হ্যাঁ নিচে গেছে, নিচে গেছে। হ্যাঁ হ্যাঁ নিচে যাওয়া ভালো, কেক নষ্ট হবে।
ফ্যানটা ছেড়ে দেন।
এদিক থেকে তোর বাইক নেওয়া দরকার, যে এটা নিয়ে এটা এটা নিয়ে কিছু বলা উচিত ছিল।
Thank you.
এই
টিস্যু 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 লাগবে।
আজকে আজকে আমার মানে খুব সুন্দর একটা দিন, যেটা হচ্ছে আজকে আমার মানে নতুন একটা বিজনেসের শুভ যাত্রা শুরু হলো। সো আজকে আমার যে আনাহিতা সুইট হোমের আজকে জাস্ট শুভ উদ্বোধন। আজকে সবাই এসেছে, সবাই আমার ভালোবাসার মানুষ। আমি মানে সত্যি আমি সবাই ভালোবাসার সিক্ত। সো আমি সবার কাছ থেকে দোয়া চাই। আমার ডিরেক্টর ভাই আছেন, ডানে আছেন, বামে আছেন, ওনা ওনাদের ভালোবাসা পেলে আমার বিজনেসটা দাঁড়িয়ে যাবে
ইনশাআল্লাহ।
কিছু বলো।
আমরা আসি পাশে পাশে আসি, আসি বলেই তো আমরা আসছি।
আমার তো মনে হচ্ছিল যে কোনো শোরুম উদ্বোধন হচ্ছে, এত মানুষ আসা যাওয়া করতেছে। আসলে এটা শোরুমের মতোই, যারা নির্মাতা আছেন কাছাকাছি, বিশেষ করে যে আমার বন্ধু মনীষ জীবন আসছে, আমি খুব খুশি হয়েছি, পুরনো ডাইরেক্টর। আর ও কিন্তু আপনারা অনেকে জানেন না হয়তো, হুমায়ুন আহমেদের হিট সিরিয়াল কিন্তু মনির হোসেন জীবনের নির্মাণ, এটা কিন্তু আমাদের একটা প্রাপ্য এবং আমাদের গর্ব আমি মনে করি। এখন তো অনেক নির্মাতা আসছে, ঘরে ঘরে নির্মাতা, যেমন ঘরে ঘরে চ্যানেল তেমনি ঘরে ঘরে নির্মাতা, তারাও ভালো করছে।
অনেক শুটিংয়ের ফাঁকে কিন্তু আমাদের অনেক কিছু প্রয়োজন হয়। কি প্রয়োজন হয়? শুটিং মানে একটা হাউস লাগবে, ভালো প্যানেল লাগবে, ভালো ক্যামেরাম্যান লাগবে, ভালো নির্মাতা লাগবে। যেহেতু আফতাবনগরে একটা ভালো হাউস হয়েছে, আমি মনে করি যে আমাদের জন্য এই দিকে যারা আছে, আমরা উত্তরা যেতে আমাদের যাদের কষ্ট হয়, যদি এখন কষ্টটা কমে গেছে এলিভেটর এবং এক ইয়েতে ও ট্রেনের কারণে, তারপরও শিল্পীদের অলসময় যায় নাই। এখনও কল দিলে সে এগারোটা বারোটাই বাজে। তো সো আফতাবনগর আপনি আসতে পারেন। আমি একটু ভয়ে ছিলাম, আমি কিন্তু অনেক দিন আফতাবনগর শুটিং করি বা বনশ্রীতে শুটিং করি, গ্রামের লোকেশন হলেই এখানে কাজ করি। এই জায়গায় আসা যাওয়ার যে প্রবলেমটা ছিল, আজকে মনে হলো যে না, রাস্তাঘাট একদম ইয়ে, অনেক লোকের বসবাস এখানে, এই জিনিসগুলো ভাল লাগছে। তারপরে ডান্স ডাইরেক্টর সাইফুল আসলো, ও বললো যে আমি কাজ করবো, নিঝুম আমাদের খুব কাছের। তো ও আসলে নিঝুম আসলে একটা সুন্দর মনের মানুষ, তো ওর মধ্যে একটা সরলতা আছে। বারবার বলছিল ভাইয়া তুমি আসবে না আসবে না। তো আমারও দরকার ছিল, যেহেতু আমার অনেকগুলো প্রোডাকশন হচ্ছে, অনেকে নির্মাণ করছে। আমি অলরেডি কয়েকজন ডিরেক্টরে বলছিও যে তোমরা যা দেখে আসো। তো আমিও নিজেও আসলাম, মনে হলো যে ঠিক আছে যাই, সুন্দর একটা লোকেশন। তো আমি ওকে বলবো এটাতে শুরু করো, পাশাপাশি আরও কীভাবে ইমপ্রুভ করা যায়, পাশাপাশি আরও যদি বড় একটা ফ্ল্যাট পাও, বড় ইয়ে, ওইটা নেওয়ার চেষ্টা করো। আমার মনে হয় যে যারা যত নির্মাতা এখানে আসছে, অলমোস্ট অনেক বিশ পঞ্চাশ জন তো হবে। ওরা যদি একটা করে নাটকও বানায় মাসে, তুমি শিডিউল দিয়ে শেষ করতে পারবে না। তবে লোকেশনের জন্য আরেকটু ইয়ে দরকার, মোটামুটি চলে আপাতত আমরা শুরু করি। তো আপনারা যারা দেখছেন বা আসবেন, এটা বটতলা বললেই হয়তো চিনে, এসে একদম সুন্দর লোকেশন। আমি ড্রাইভারকে যখন বলছিলাম, বললো স্যার এটা খুঁজে পাওয়া যাবে না, কিন্তু এখানে আসার পরে একজনকে জিজ্ঞেস করতে চলে আসলাম, একদম ইজি। এই জিনিসটা কাজে লাগবে। আর একটা হচ্ছে যে শিল্পীদের যে ভয়টা থাকে যে আপনার কাজ করলে রাত্রে যাওয়া যাবে না, ডিস্টার্ব হবে, কোনো সমস্যা হবে, এইটা আপনার একদম ড্যাম শিওর থাকতে পারেন যে খুব সুন্দর লোকেশনে এবং ওই ধরনের কোনো সমস্যা এখন নাই আপাতত, যেটা মনে হলো। তো আপনারা কাজ করেন, আমরাও করি, সব মিলে। ও যেহেতু মিডিয়ারই মেয়ে, একজন নায়িকা, ফিল্মের নায়িকা, মডেল, পাশাপাশি নাটকের হিরোইন, তো ওর একটা অধিকার আছে আমাদের বলার। এবং সাংবাদিক ভাইয়েরা যারা আসছেন, আপনারা ভালোবেসে এসছেন, এটা পজিটিভলি আপনারা এটা তুলে ধরবেন, যাতে অন্তত এই বেজে সবাই আসে এবং রেগুলার কাজ হয়। আমরা অল আর ইকুয়াল, আমরা নির্মাতা বলি, আর্টিস্ট বলি, টেকনিশিয়ান বলি, প্রডিউসার বলি, আমরা সব এক হয়ে কাজ করি। আমাদের এখানে আরও কিছু হাউস হোক, সেটাও আমি চাই। আমরা দূরে চাই না, আমরা উত্তরা, গাজীপুর, গ্রামের লোকেশন আলাদা হিসাব, শহরের কাজগুলো আমরা এদিকে করার চেষ্টা করব। ভালো থাকবেন এভরিবডি, সবার জন্য শুভকামনা থাকলো। ধন্যবাদ সবাই।
নিঝুমের কাছে জানতে চাই যে কি কি সুবিধা পাবে এখানে শুটিং করতে আসলে।
রাখা যাবে না এখানে?
প্রথমত
একটু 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 বুমটা
জাহাঙ্গীর ভাই যেটা বললো, যেটা রাতে শুটিংয়ে, যেটা আমি কিন্তু লাস্ট ফিফটিন ডেজ এখানেই অলমোস্ট দিনে রাতে আমি এখান থেকে রাত বারোটা একটা দুইটা কিন্তু বাসায় গিয়েছি। ইভেন এখানে বটতলার যে মোড়টা, এখানে রাত এগারোটা বারোটা পর্যন্ত কিন্তু সুন্দর জমজমাট থাকে, মানে প্রচুর লোকজন থাকে এখানে। জাস্ট বটতলা মানে কোনো কিছু ক্ষুধা লেগেছে, দুই মিনিটে কিন্তু খাবার নিয়ে আসা যায়, মানে এখানে সব টাইপের ফুড কিন্তু আছে। সো এখানে ফার্মেসি আছে, এখানে ফোনের দোকান আছে, এখানে মানে আমি কি বলবো, এখানে চাইনিজ থেকে শুরু করে সব টাইপের ফুডগুলো এখানে পাওয়া যাচ্ছে। ইভেন এখানে আমাদের যদি কিছু প্রপসও দরকার হয়, বেস্ট বাই আছে। সো আমি তাদের ব্র্যান্ডিং করছি না, বাট আমি বলতে চাচ্ছি যে আমার শুটিং হাউসে মানে আমি এমন একটা লোকেশানে নিয়ে আছি যেটা আমার ডানে বামে আমি অনেক কিছু ফ্যাসিলিটি পাচ্ছি। আর আমি তো যতটুকু চেষ্টা করেছি আমার হাউসের মানে সুন্দর করার জন্য, একটা মানে কি বলবো, নর্মালি আমরা উত্তরা হাউসগুলোতে এত প্রপস কিংবা এত সুন্দর মানে টিপটপ হয় না, আমি কিন্তু এটা আমি লাইক আমি আমার বাসার মতো করেছি, যেটা লাইক আমার বাসা, মানে আমি বাসা চিন্তা করে হাউসটা করেছি। সো আমি এটা আমার অনেক ভালোবাসা, মানে এই হাউসটার প্রত্যেকটা ইয়েতে আমার অনেক ভালোবাসা আছে।
আর যেহেতু এটা প্রথম ব্রাঞ্চ আনাহিতা সুইট হোম, এটা কি আরো সামনে ব্রাঞ্চ বাড়ানোর চিন্তা ভাবনা আছে?
আর সুইট হোম। আমি আজকে যেমন আমার অনেক ডিরেক্টর ভাইরা এসেছে, অনেক ডিওপি, তারপর জার্নালিস্ট ভাইরা যারা কাজ করে, বেসিক্যালি আমি দেখলাম, আমি জাস্ট আমার একটা জাস্ট একটা টেক্সটে কিন্তু চলে আসছে, তার মানে এখানে কেন এসেছে, এসেছে জাস্ট আমি নিঝুমের প্রোগ্রামে যাচ্ছি, পাশাপাশি হাউসটা দেখে আসি, জাস্ট তার মানে কাজ না করলে কিন্তু আসতো না। সো যদি আমি ওরকম সবার কাছ থেকে ওরকম ভালোবাসা পাই, অবশ্যই আমি আরও করবো ইনশাল্লাহ।
এখানে আসলে মানে কেউ যদি শুটিং করতে চায় সেই ক্ষেত্রে কিভাবে আসবে বা ডিটেলসটা কিভাবে পাবে?
প্রথমত এখানে আফতাবনগর বটতলা বললে যে কেউ চিনে, এটা জাস্ট বটতলা মোড়, এক নাম্বার রোড, তেরো নাম্বার হাউস, কে ব্লক, খুবই ইজি লোকেশন।
আরেকটা আরেকটা জিনিস উল্লেখ করার দরকার, সেটা হচ্ছে বিশেষ করে তুমি তো হাউসটা ভাড়া দিবা, যে ম্যানেজার থাকবে, এটা মেনটেন একটা সাবজেক্ট, মেনটেনটা।
হ্যাঁ হ্যাঁ তা
তবে অনেক ইউটিউবার আছে ভালো ভালো কাজ করে, তোমাকে পার্টি বুঝে দিতে হবে।
না, তা
এখন একজন গুণী নির্মাতা আসলো, ওনার সাথে ওনার কম্পেয়ার করা যাবে না।
একদম না।
আর শুরুর দিকে তোমার হাউস একটা অ্যাসোসিয়েশন আছে, কিন্তু তাদের সাথেও তোমার ট্যাগ করে ওদের সদস্য হতে হবে, এবং শুরুর দিকে তোমার একটু ডিসকাউন্ট দিতে হবে।
হুম,
ডিসকাউন্ট বলতে বোঝাচ্ছে এটা যে সাধারণত সব কিছুর ক্ষেত্রে আপনার একটা শোরুম উদ্বোধন করলে কিন্তু এক সপ্তাহ পনেরো দিন একটা ডিসকাউন্ট থাকে।
হ্যাঁ আমি ঈদ পর্যন্ত একটা সুন্দর একটা অফারে রাখি।
এটাও একটু জানিয়ে দাও যে ঈদ পর্যন্ত হয়তো নির্মাতাদের জন্য এটা আমি মনে করি যদি ও বাইরে আমরা দশ হাজার করে যদি আট হাজারও নেয়, দুই হাজার টাকা সেভ হলে নির্মাতাদের ক্ষেত্রে এটা একটা দশ দিন কাজ করলে বিশ হাজার টাকা সেভ হলো, এরকম একটা সাবজেক্ট।
বিশেষ অফার।
এটা হ্যাঁ এটা আমার ঈদ পর্যন্ত আমি সেভেন কে করে রাখছি, জাস্ট
হ্যাঁ, বিশেষ অফার।
আচ্ছা, আমি এই হাসান জাহাঙ্গীরের সাথে কথার সাথে একটু সংযুক্ত করতে
ঈদের পরে গিয়ে
হ্যাঁ, অফারটা আপনি কিভাবে
চাই।
আমি একটু শেষ করে দেই,
দিচ্ছেন একটু বলে।
ও আচ্ছা, অফারটা দাও।
যেটা হ্যাঁ যেটা হচ্ছে ঈদ পর্যন্ত সেভেন কে করে করছি, সাত হাজার টাকা করে, দেন হচ্ছে ঈদের পর থেকে seven K কে
সেভেন্টি না seven সেভেন কে,
সাত হাজার।
হ্যাঁ সেভেন কে, দেন হচ্ছে হচ্ছে ঈদের পরে গিয়ে আমি আট হাজার করে আর কি, এটা ফিক্সড।
ও আচ্ছা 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 সাত হাজার, হ্যাঁ
আপনার হাউজের নামটা একটু আবার বলে দিন।
হ্যাঁ হ্যাঁ অবভিয়াসলি
না বলছি
কোনো টাকার কোনো সিস্টেম আছে কিনা, এই ব্যাপারটা একটু বলে
ওই জন্য তো বলছি।
আনাহিতা সুইট হোম।
দেন।
খুব ভালো প্রশ্ন করেছেন, ভালো প্রশ্ন করেছেন, খুবই ভালো প্রশ্ন করেছেন।
না না, কোনটা কি কি?
অনেকেই আছে না যে যারা বিজ্ঞাপন করার জন্য শুটিং ইউনিট নিতে পারে বা নাটক করার জন্য অনেকে ইউটিউবার, ইউটিউব আছে, অনেক ভালো ভালো কন্টেন্ট তৈরি করে, তো সেই ক্ষেত্রে কাদের জন্য কি রকমের টাকা
হ্যাঁ হ্যাঁ,
মানে কি কন্টেন্টের কি কি ধরনের ডিমান্ড?
আপনি ডিমান্ড করেন, এই ব্যাপারটা যদি বলে দেন।
এইটা আসলে আমরা এখনো ইয়ে করিনি, ঈদ পর্যন্ত সেটা সবার জন্য সেভেন
ডিফারেন্স থাকবে কিনা?
সবার জন্য।
হাজার, সেভেন থাউজেন্ড করে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন, আপনার ভক্ত অনুরাগীদের?
দর্শকদের উদ্দেশ্যে যেটা বলবো, আজকে আমার একটা নতুন একটা শুভযাত্রা শুরু হলো, আপনাদের অনেক অনেক দোয়া চাই। এটাই হচ্ছে আপনাদের কাছে আমার চাওয়া পাওয়া। আমার আনাহিতা সুইট হোমটা যেন রেগুলার মানে তিরিশ দিনে যেন ব্যস্ত থাকে।
মনীষের জীবন কি জানি বলতে চাচ্ছিল, এটা শুনি।
আমি যেটা সংযুক্ত করতে চেয়েছিলাম হাসান জাহাঙ্গীরের সাথে, সেটা হচ্ছে যে হাউসটা খুব সুন্দর, এটাকে ধরে রাখার জন্য
মেনটেন্যান্স,
মেনটেন
একটু ওইভাবে মেনটেন করতে হবে।
মেনটেন্যান্স, হ্যাঁ
আর দুই নম্বর হচ্ছে আরেকটা সবচেয়ে প্রবলেম, আমরা যারা নিয়মিত শুটিং করি, আফতাবনগরে তো আমি বহুত অনেক শুটিং করেছি, তো আউটডোরে যখন শুটিং করবে তখন কিন্তু একটু স্পেশাল কেয়ার নিতে হবে যাতে কেউ ডিস্টার্ব করতে না পারে।
হ্যাঁ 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 রাইট।
হ্যাঁ, কারণ এখানে হাউস থেকে দেখা গেলো একটা সিকোয়েন্স দরকার পড়তে পারে, রাস্তা দিয়ে পাসিং আসতেছে, দেখা গেলো অনেক সময় অনেক ডিস্টার্ব করতে পারে অনেকে, যে না এখানে শুটিং করতে দেওয়া যাবে না।
না, আউটডোর থাকতেই পারে, হ্যাঁ।
এই ব্যাপারটা আমার দৃঢ় বিশ্বাস যে নিঝুম যেই টাইপের সবার সাথে যেরকম রিলেশন, আমার আমার ধারণা যে এটা ওভারকাম হবে সুন্দরভাবেই।
ক্লিয়ার করবে।
এটা অবশ্যই যারা যারা কাজ করতে আসবে, মানে আউটডোরের ব্যাপারটা অবশ্যই আমরা দেখবো, don't worry.
হ্যাঁ, এটাকে খেয়াল রাখতে হবে।
আমার একটা কোশ্চেন আছে, যদি বর্তমানে কিন্তু লোডশেডিং এর অনেক প্রবলেম, নাটক তো একটা খুব লো একটা বাজেটেও করা হয়, এখানে লোডশেডিংটা যদি হঠাৎ করে দুই ঘন্টা এক ঘন্টা যায়, বিকল্প কি আপনার জেনারেটর থাকবে কি না?
জেনারেটর আমরা ইয়ে করে নিই, যদি কোনো ক্লায়েন্ট নিয়ে আসে তাহলে সে নিয়ে আসতে পারে।
কিন্তু না, অনেক হাউজের জেনারেটর সংযোগ থাকে, যেহেতু আপনার নাই নিয়ে আসতে হবে।
হ্যাঁ, সেটা সেটা যদি কাজ আমার কন্টিনিউ হয়, এইটুকু আমার জন্য ব্যাপার না। আমি যদি হ্যাঁ হুম সব কিছু সব ফ্যাসিলিটি আমি
কমার্শিয়াল ক্ষেত্রে, কমার্শিয়াল ক্ষেত্রে যা লাগে তুমি না, আমি বলি তোমাকে বলি, এটা আসলে এটা পার্সোনাল বিষয় যে কমার্শিয়াল ক্ষেত্রে যেটা একটা গরিব ঘর লাগবে, সেক্ষেত্রে গরিব পর্দা লাগবে, বেডটা লাগবে নর্মাল, এটা তোমার মাথায় রাখতে হবে।
হুম
আবার বড় লোকের যখন বাড়ি তুমি যেভাবে সাজাচ্ছ এটা কিন্তু বড় লোকের, হ্যাঁ তোমার বেডরুম না, সবাই তো ওই রকম করবে না।
আমারটা একটু হ্যাঁ বড় লোকের বাসা ওই
সো এই জন্য ডাবল ডাবল তোমার পর্দা সেট, সোফা, হ্যাঁ, এবং জেনারেটরটা মাস্ট বি
নিয়েছি নিয়েছি নিয়েছি
মাস্ট এটা বাধ্যতামূলক লাগবেই,
একদম লাগবে। এটা তুমি যে যারা শুটিং করে তারা নিয়ে আসবে, ও মেকাররা অনেক বিজি থাকে, হ্যাঁ, তো
তারা নিয়ে আসবে না পারবে না, এটা আনতে পারবে না।
পিছনে অনেক কস্ট থাকে।
এটা হয়তো হ্যাঁ এটা এর মধ্যে নিয়ে নাও,
না, এইটুকু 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 আমরা ইয়ে করবো, don't worry, এইটুকু আমরা
তবে সর্বোপরি একটা কথা আমি বলতে চাই, যেটা হলো তো আমরা যেটা চিন্তা করতেছি সেটা অন্য অন্য ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু নিঝুমের বেলায় এটা আমরা চিন্তা করতেছি না কেন, ও নিজেই এই এই মিডিয়ার চলচ্চিত্র মিডিয়া সব কিছু মিলাই ও নিজেই একজন, সেই ক্ষেত্রে মনে হয় ও সবই করবে।
না, আমার কথা হচ্ছে আমাকে বললে আমাকে একটু জাস্ট হা করলে তো বুঝতে পারবো যে আসলে এখানে কি কি চাইতে পারে। সো আমি এইটুকু।
হ্যাঁ, আমারও বিশ্বাস, কারণ সে তো অভিজ্ঞ, এটা তার জানা আছে যেটুকু।
সেটাই সমস্যা হবে না। ধন্যবাদ সবাইকে, অনেক সময় নিলাম, আপনারা সবাই দোয়া রাখবেন। জি।